খাস্তা কচুরি খেতে আমার একদম ভালো লাগে না, তাই ভাবলাম খাস্তা কচুরির মতো দেখতে যদি চিকেনের কোনো স্ন্যাক্স হয়ে যায় তাহলে সন্ধ্যেটা পুরো জমে যাবে। আর এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, সুস্মিতা এক্সক্লুসিভ চ্যানেলের নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেনের একটা খুব সহজ স্ন্যাক্স রেসিপি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা কালারের জন্য দিলাম, আর তারপর দিয়ে দিলাম সাদা তেল। তারপর ভালো করে হাত দিয়ে এই সব কটা জিনিসকে একদম সুন্দর করে মিশিয়ে নেব। নেওয়ার পর ওদিকে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে প্রায় আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে ঢাকা দিয়ে। আর লাস্টে কিন্তু ময়দাটা মাখার পর একটুখানি সাদা তেল ভালো করে বুলিয়ে রেখে দেবে যাতে ময়দাটা শক্ত না হয়ে যায়। তো আমি এখন গরম জল দিয়ে ময়দাটা মেখে ফেলছি। ততক্ষণ তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। ময়দাটা মেখে সাইড করে রেখে দিলাম। ওদিকে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর আদা রসুন কুচি। পাঁচ মিনিট মতন আদা রসুন কুচিটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম সরু সরু করে কুচি করে নিয়েছি, আর পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশিই নিয়েছি আমি এখানে, যাতে পুরটা একটু বেশি করেই হয় সেই জন্য। আর ওদিকে কিমা পিস করে কিন্তু মাংসটা কেটে আনা হয়েছে, সেটা ধুয়ে কিন্তু আমি রেখেছি। এরপর পেঁয়াজটা একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা যাতে আরও তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে রেখে দিলাম। পেঁয়াজটা বেশ নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চিকেনের কিমাগুলো। চিকেনের কিমাটা দেওয়ার পর প্রায় দশ মিনিট মতন আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের অনুযায়ী দিও। আমি এখানে আটখানা মতন কাঁচা লঙ্কা কিন্তু কুচিয়ে দিয়েছি যাতে বেশ ঝাল ঝাল হয় সেই জন্য। তারপর আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একদম শেষে চিনি আর পরিমাণ মতো আর একটু নুন। মশলাগুলো দিয়ে আরও পাঁচ সাত মিনিট মতন আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট মতন। তারপর দু তিন মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলে চেক করলাম, মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তাই জন্য একদম লাস্টে আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব।
চিকেনের পুরটা কিন্তু আমাদের একদম রেডি। কি সুন্দর তেল ছেড়েছে দেখো, আর বেশ সুন্দর কালারও এসছে। আর একটু টেস্ট করে দেখলাম, দারুণ কিন্তু টেস্টটাও হয়েছে। ময়দাটা তো আধ ঘন্টার জন্য আমি তেল বুলিয়ে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এখন দেখছি ময়দাটা বেশ নরমই আছে। বড় বড় একটু লেচি করে রেখে দিলাম। আর এদিকে চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। লেচিটা একটু বড় করে বেলে নিতে হবে, যেমন রাধাবল্লভী হয়, মোটামুটি লুচির থেকে একটু বড় সাইজ হবে। তারপর এক পিঠে একটুখানি ময়দা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর ভালো করে বুলিয়ে দিলাম। এরপর আমি যে চিকেনের পুরটা করে রেখেছিলাম সেটাই একটুখানি দিয়ে দেবো। ময়দাটা ছড়িয়ে নেওয়ার কারণ হলো, যেহেতু চিকেনের কিমা থেকে তেল ছেড়েছে, সেই জন্য যদি ময়দাটা নরম হয়ে যায় বা কোথা দিয়ে পুরটা বেরিয়ে যায়, সেই জন্যই ময়দা একটু গুঁড়ো ছড়িয়ে নিলাম যাতে পুরটা কোথা থেকে না বেরোয়। এরপর কুচি কুচি করে দেখো আমি মুড়তে থাকলাম, যেমন মোমো হয়, অনেকে মোমো এইভাবে মোড়ে। আর আমি যেহেতু এখানে খাস্তা কচুরির মতন দেখতে হচ্ছে, সেই জন্য একটু সাইজটাও বড় হচ্ছে। আর ওপর দিকটা এইভাবে কুচি করতে করতে কিন্তু পুরো মুখটা কিন্তু আমি ভালো করে বন্ধ করে দিলাম, যাতে ওপর দিক দিয়েও পুরটা না বেরিয়ে যায়। অন্যদিকে বড় কড়াই বসিয়ে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সাদা তেল। আর এদিকে চারটে আমাদের রেডি। তো এক এক করে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে ছেড়ে দেব। আর বেশ এক পিঠ লাল হবে, তারপর কিন্তু আবার অন্য পিঠটা আমরা উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। আর লো টু মিডিয়াম ফ্লেম করে কিন্তু এটা ভাজতে হবে। বড় কড়াই বলে আমি এখানে একসাথে চারটেই ভেজে নিচ্ছি। আর একদম গরম তেল দেখো, ডুবো তেলে পুরো ভাজা হচ্ছে। আর খেতেও কিন্তু খুব মুচমুচে হবে, সেই প্রসেসটাই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। একদম খাস্তা কচুরি যেরকম হয় সেরকমই কিন্তু এটাও একদম মুচমুচে হবে। গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই বর্ষার দিনে এই রকম স্ন্যাক্স হলে আর কি চাই। এটার সাথে একটুখানি সস নিয়ে নাও পছন্দ মতন, ব্যাস পুরো সন্ধ্যেটাও জমে যাবে। আর তার সাথে যদি হয় বাইরে একটুখানি বৃষ্টি, তাহলে তো আর দেখতেই হয় না, স্ন্যাক্সটা খাওয়ার মজাই আলাদা হয়ে যায়। তো দেখো এদিকে আমার ভাজা হয়ে গেছে, এক এক করে কিন্তু আমি তুলে নিচ্ছি প্লেটে। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে। আর ওকে খাওয়ালাম, ও তো বলল দারুণ হয়েছে খেতে।